বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দুর্নীতির একটা ভাগ ধরতে পারলেও আরেকটা ভাগ ধরতে পারেননি। তার কারণ এই দুর্নীতির মাথায় যারা বসে আছেন তারা বছরের পর বছর এই দুর্নীতিকে ভালো রকমভাবে লুকিয়ে রাখার সব রকম প্রচেষ্টা করে গেছেন। জ্যোতিপ্রিয় মল্লিক, এই নামটা আপনারা সকলেই জানেন, জ্যোতিপ্রিয় মল্লিককে আপনারা সকলেই চেনেন, মুখ্যমন্ত্রীর প্রিয় বালু। তো এই জ্যোতিপ্রিয় মল্লিক যখন গ্রেপ্তার হলেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে, তখন অনেকেই কটাক্ষ করে বলতে শুরু করলেন এই বালু তো হেব্বি চালু, এ তো চাল চোর বালু, ত্রিপল চোর বালু। কিন্তু অনেকেই সেই সময় যেটা মিস করে গিয়েছিলেন সেটা হচ্ছে, যতদিনে জ্যোতিপ্রিয় মল্লিক রেশন দুর্নীতি, খাদ্য দপ্তরের দুর্নীতিতে গ্রেপ্তার হচ্ছেন, তখন কিন্তু উনি আর খাদ্য দপ্তরের মাথার উপরে বসেছিলেন না। ততদিনে অলরেডি দিদি তার প্রিয় বালুকে সরিয়ে নিয়ে গিয়ে অন্য একটা দপ্তর দিয়ে দিয়েছিলেন, আর সেটা হচ্ছে বন দপ্তর বা বন মন্ত্রক। এবার এই বন দপ্তরে বছরের পর বছর নানা রকমভাবে দুর্নীতি হয়েছে, অভিযোগ বহুবারই উঠেছে। বিশেষ করে বন সহায়ক যে পদটা রয়েছে সেখানে কিভাবে নিয়োগ হচ্ছে, কারা ঢুকে পড়ছে বেহিসাবিভাবে, সিভিক ভলেন্টিয়ারের মতো এই নিয়োগটা নিয়েও নানা রকম প্রশ্ন উঠেছে। তারই সঙ্গে মুখ্যমন্ত্রী এই যে ভোরে ভোরে প্রতিশ্রুতি দেন যে সরকারি চাকরি দেওয়া হবে, সেখানেও কিন্তু এই দপ্তরে ভোরে ভোরে লোকজনকে ঢোকানো হয়েছে এবং সেখানে টাকা পয়সা নয়ছয় হয়েছে, এই অভিযোগ বারবার উঠে এসেছে। আর সেটা শুধুমাত্র জ্যোতিপ্রিয় মল্লিকের আমলে নয়, তার আগে মুখ্যমন্ত্রীর আরেক ভালো ছেলে রাজীবের আমলেও সেইখানে কিন্তু একই রকম দুর্নীতি হয়েছে। এবং সেই ভালো ছেলে রাজীবকে আপনাদের নিশ্চয়ই মনে আছে, তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে গিয়ে আবার তৃণমূলে ফিরে এসেছিলেন। তা তিনি যখন বিজেপিতে গিয়েছিলেন তখন জ্যোতিপ্রিয় মল্লিক হুঙ্কার ছেড়ে বলেছিলেন, রাজীব একটা চোর, রাজীব তো বন দপ্তরে বসে বসে টাকা পয়সা নয়ছয় করেছে, দুর্নীতি করেছে, আমি ওর বিরুদ্ধে তদন্ত নামাবো। মানে এক চোর আরেক চোরকে তখন এইসব বলে গালিগালাজ করছেন, চিৎকার করছেন। তো যাই হোক, তারপরে তো রাজীবও আবার বিজেপি থেকে সুরসুর করে তৃণমূলে ফিরে এসেছেন এবং জ্যোতিপ্রিয় মল্লিক তিনিও এখন জামিনে ফিরে এসেছেন। কিন্তু এই বন দপ্তরে জ্যোতিপ্রিয় মল্লিক বলুন বা তার আগে রাজীব আমল বলুন, সব আমলেই যদি এই দুর্নীতিটা হয়ে থাকে তাহলে জ্যোতিপ্রিয় মল্লিকের আলাদা করে অবদানটা কোথায়? জ্যোতিপ্রিয় মল্লিকের আলাদা করে অবদানটা কোথায় সেটা যদি আপনাকে দেখতে হয়, সেই সময়ের কথা যদি আপনাকে জানতে হয়, বেশি দূর আপনাকে যেতে হবে না। এই খাস কলকাতার বুকেই এমন একটা জায়গা রয়েছে যেখানে বছরের পর বছর এই দুর্নীতি চলছে এবং ওয়ান্স আগেন সেই দুর্নীতির একটা ভাগ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ধরতে পারলেও আরেকটা ভাগ তিনি ধরতে পারেননি, যেটা এখন অল্প অল্প করে উঠে আসছে। একেবারে কলকাতার বুকে বছরের পর বছর যা দুর্নীতি সেখানে হয়েছে তার প্রভাবটা ভয়াবহ। কলকাতার বুকে প্রমোটিংয়ের ব্যবসা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, আপনারা জানেন, চটচড় করে বাড়ছে। বিশেষ করে কলকাতার সেই সমস্ত জায়গা যেখানকার জমি আসলে জমি নয়, একেবারে কাঁচা সোনা, সেই রকম একটি জায়গা কলকাতার বুকে হলো আলিপুর চিড়িয়াখানা। আলিপুর চিড়িয়াখানার কথা আপনারা সকলে জানেন, যারা এই পর্ব দেখছেন আমার ধারণা প্রত্যেকেরই আলিপুর চিড়িয়াখানার সঙ্গে কিছু না কিছু স্মৃতি রয়েছে। বাঘ দেখতে গেছেন, ভাল্লুক দেখতে গেছেন আপনারা। তো সেই আলিপুর চিড়িয়াখানার জমি বিক্রি করে দেওয়ার পরিকল্পনা করছে সরকার এবং সেটাকে বিভিন্নভাবে বিক্রি করে দেওয়া হচ্ছে প্রমোটিং এর জন্য। এই অভিযোগটা কিন্তু বেশ কয়েকদিন ধরেই উঠছে এবং শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এখানে অভিযোগ করেছিলেন যে আলিপুর চিড়িয়াখানার 50 কাঠা জমি 1000 কোটি টাকায় বিক্রি করে দেওয়ার পরিকল্পনা করছে সরকার। এবার এই আলিপুর চিড়িয়াখানার জমি যদি সত্যিই সরকারের তরফ থেকে প্রমোটিং এর জন্য দিয়ে দেওয়া হয়, ইভেন 3 ভাগের 1 ভাগও যদি ওই কেকের মতো কেটে কেটে ফালি ফালি করে দিয়ে দেওয়া হয়, তাহলে এই জায়গায় হাজার হাজার কোটি কোটি টাকার ব্যবসা মুনাফা করার মতো জায়গা রয়েছে, সৎভাবে এবং অসৎভাবে। আর এখন জানা যাচ্ছে যে সেই রকমই কাজকর্ম কিন্তু হচ্ছে। আলিপুর চিড়িয়াখানার জমি বিক্রি করার জন্য কোথাও টেন্ডার ডাকা হচ্ছে, কোথাও আবার ডিরেক্টলি hidco র হাতে তুলে দেওয়া হচ্ছে। এই যেমন দেখুন, আলিপুর চিড়িয়াখানার অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে অ্যাকোয়ারিয়াম। সেই অ্যাকোয়ারিয়ামটা পুরোপুরি, ওই অ্যাকোয়ারিয়ামের যতটা জমি, অত বড় জায়গা, সেটা পুরোপুরি hidco র হাতে তুলে দেওয়ার প্রক্রিয়া চলছে। hidco সেখানে নির্মাণ করবে। তাহলে সেই অ্যাকোয়ারিয়াম, সেখানকার মাছ, প্রাণী, সেই সমস্ত কিছুকে জলাঞ্জলি দিয়ে ওই জায়গাটা দিয়ে দেওয়া হচ্ছে hidco র কাছে। তাহলে আপনি ভেবে দেখুন, শুভেন্দু অধিকারী যে কথাটা বলছেন যে এইরকম যদি মোটামুটি হিসেবটা হয় যে 50 কাঠা জমি 1000 কোটি টাকায় বিক্রি করা হবে, তাহলে আলিপুর চিড়িয়াখানার জমি ওই কেকের ফালির মতো কেটে কেটে যদি কয়েকটা ব্যবসার কাছে দিয়ে দেওয়া হয়, বিক্রি করা হয়, সরকারের এখানে নিদেন পক্ষে 5-10 হাজার কোটি টাকার আয় হওয়ার, মুনাফা হওয়ার জায়গা রয়েছে। এবং যদি আমরা ধরে নিই এখান থেকে এইভাবে সরকার 10,000 কোটি টাকা পাবে, ইল্লিগালি কত টাকা কি আসবে সেটা আমি সম্পূর্ণ ছেড়ে দিচ্ছি, লিগালি যে টাকাটা আসবে 10,000 কোটি টাকাও যদি সরকার এখান থেকে পায়, একেবারে সোনার মতো জমি, তাহলে সেই টাকাটা দিয়ে সরকার কি করবে? সেই টাকা দিয়ে আমাদের সরকার আবারও ওই লক্ষ্মীর ভান্ডার, বাংলার বাড়ির মতো যে সমস্ত ভাতা অনুদানের প্রকল্প রয়েছে সেইগুলো চালাবে, যার মাধ্যমে তারা vote টানার চেষ্টা করবে। প্রথমত কাজটা একটা আনএথিক্যাল কাজ, ইল্লিগালি একটা কাজ করা হচ্ছে, চিড়িয়াখানার জমি সেটা বিক্রি করার মতো একটা কাজ, এবং সেখান থেকে যে টাকাটা আসবে সেটাও কিন্তু মানুষের উন্নয়ন, রাজ্যের মানুষের ভালো কাজে লাগবে, ব্যাপারটা এরকম নয়। সেই জনমুখী প্রকল্পেই এই সমস্ত টাকা পয়সা যাবে যাতে এই শাসক দল vote টানতে পারে। তাহলে এই কাজটা কি আদৌ সরকার করতে পারে না পারে না? আলিপুর চিড়িয়াখানার জমি সরকার কি আদৌ বিক্রি করে দিতে পারে নাকি না? এই প্রশ্ন নিয়েই কিন্তু আদালতে গেছেন বেশ কিছু মানুষজন। হাইকোর্টে কিন্তু এই নিয়ে মামলা চলছে। আপনি বুঝতে পারছেন সরকার অত্যন্ত তৎপর হয়ে উঠেছে এই জমি বিক্রি করে দেওয়ার জন্য, এবং সেটাকে আটকাতেই বাকি সব কিছুর মতো এখানেও কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হতে হয়েছে সাধারণ মানুষকে। তার মানে বিষয়টা দাঁড়াচ্ছে, আলিপুর চিড়িয়াখানার ভেতর থেকে যদি সরকার জমি বিক্রি করে দেয় কি হবে? আলিপুর চিড়িয়াখানা আস্তে আস্তে সংকুচিত হবে। আলিপুর চিড়িয়াখানার মতো একটি জায়গা, একটি প্রতিষ্ঠান, সব থেকে পুরনো চিড়িয়াখানা, সেটা আস্তে আস্তে কমতে কমতে ছোট হয়ে যাবে, জায়গা সংকুচিত হবে, জমি সংকুচিত হবে। তাহলে প্রথমেই আপনার কাছে যে প্রশ্নটা, একদম বেসিক ভ্যালিড একটা প্রশ্ন যেটা উঠে আসবে সেটা হলো, চিড়িয়াখানার জায়গা যদি কমে যায় তাহলে চিড়িয়াখানার ভেতরে যে পশু পাখিরা রয়েছে তারা যাবে কোথায়? তাদের জায়গাটা তারা পাবে কি করে? পশু পাখিগুলো কোথায় যাবে? এইখানেই খুব ইন্টারেস্টিং এবং অত্যন্ত ভয়াবহ একটি তথ্য সামনে উঠে এসেছে।
কেন্দ্রের তরফ থেকে একটি তালিকা প্রকাশ করা হয়, যেখানে আমাদের দেশের বিভিন্ন যে চিড়িয়াখানাগুলো রয়েছে সেই চিড়িয়াখানায় কতগুলি প্রাণী রয়েছে না রয়েছে তার একটা তালিকা থাকে। এবারে প্রত্যেকটা চিড়িয়াখানায় প্রত্যেক বছর কতগুলো প্রাণী রয়েছে, কত নতুন প্রাণী জন্মালো, কারা মারা গেছে, সেই সমস্ত কিছুর একটা তালিকা থাকে। তো সেই তালিকায় দেখতে পাওয়া যাচ্ছে 2024-এর 31শে মার্চ দেখা যাচ্ছে আলিপুর চিড়িয়াখানাতে মোট প্রাণীর সংখ্যা বলা হচ্ছে 672। ঠিক এর পরের দিন মানে 1 এপ্রিল 2024, যেদিন থেকে নতুন অর্থবর্ষ শুরু হচ্ছে, সেই দিন দেখা যাচ্ছে আলিপুর চিড়িয়াখানাতে প্রাণীর সংখ্যা, মোট প্রাণীর সংখ্যা 351। মানে আপনি বুঝতে পারছেন, এক রাতের মধ্যে প্রাণীর সংখ্যা 672 থেকে 351-তে নেমে আসছে। এবং আপনি যদি 672 মাইনাস 351 করেন, তার মানে 321টি প্রাণী রাতারাতি আলিপুর চিড়িয়াখানা থেকে 321টা প্রাণী কোথায় উধাও হয়ে গেল? তাদেরকে মাটি ডেকে নিল না আকাশ তুলে নিল, কোনটা হলো, কোথায় গেল তারা? এই ভয়াবহ তথ্য সামনে উঠে আসছে এবং এর কোনো প্রশ্নের উত্তর পাওয়া যাচ্ছে না। আচ্ছা, এবার এখানে হতে পারে যে এটা একটা ক্লারিক্যাল মিস্টেক, ভুল হয়ে গেছে, কোনোভাবে কোনো নাম্বার লিখতে গন্ডগোল হয়েছে, হতেই তো পারে, সেটা হতে পারে। কিন্তু তারই সঙ্গে বলা হচ্ছে যে শুধুমাত্র এই 2024-এর সংখ্যার ক্ষেত্রে এরকম গোলমাল দেখতে পাওয়া যাচ্ছে তা কিন্তু নয়। বেশ কয়েক বছর ধরে দেখা যাচ্ছে আলিপুর চিড়িয়াখানাতে এই রকমই প্রাণীর সংখ্যাতে একটা গড়মিল রয়েছে। যেদিনে ক্লোজিং এর একটা তালিকা দেওয়া হচ্ছে, মানে যেদিন একদম শেষ হচ্ছে অর্থবর্ষ 31শে মার্চ, সেই দিন ধরুন বলা হচ্ছে 500টা প্রাণী রয়েছে। ঠিক তার পরের দিন যেদিন থেকে নতুন অর্থবর্ষ শুরু হচ্ছে সেই দিন দেখা যাচ্ছে প্রাণীর সংখ্যা বলা হচ্ছে 400টা, মানে রাতারাতি এই সংখ্যাটা কমে যাচ্ছে। এবং এই জিনিসটা আলিপুর চিড়িয়াখানার ক্ষেত্রে বারবার দেখতে পাওয়া যাচ্ছে। আর খুব ইন্টারেস্টিং ভাবে অন্যান্য সংবাদ মাধ্যমের সাথে সাথে দেখা যাচ্ছে শাসক ঘনিষ্ঠ এই সময়ের তরফ থেকেও সেই রিপোর্ট প্রকাশ করা হয়েছে। এবার এই সময় কি বলা হয়েছে সেই কথা একটু পরেই আসছি। তো এই রকম একটা গড় মিল আলিপুর চিড়িয়াখানাতে কিন্তু বছরের পর বছর চলছে, এই বিষয়টা বারবার উঠে আসছে। তাহলে এইখানে যে প্রশ্নটা সব থেকে বড় হয়ে জলজল করে উঠে আসে সেটা হলো, এইভাবেই কি তাহলে আলিপুর চিড়িয়াখানাতে সিস্টেমেটিক্যালি বছরের পর বছর পশুর সংখ্যা কমানো হয়েছে ইচ্ছে করে, ডেলিবারেটলি, যাতে এই জমিগুলোকে বিক্রি করে দেওয়া যায়? এবং যদি সেটা হয়ে থাকে তাহলে আলিপুর চিড়িয়াখানার এই প্রাণীর সংখ্যাটা কমানো হলো কি করে? এই প্রাণীগুলোকে কি পাচার করে দেওয়া হয়েছে, নাকি আরো ভয়াবহ এই প্রাণীগুলোকে মেরে ফেলা হয়েছে, কোনটা? এবং এইবার আপনি দেখুন এই সময়ের রিপোর্টে যেটা বলা হচ্ছে সেখানে বলা হচ্ছে হিসেবের খাতা থেকে হারিয়ে যাওয়া পশুদের কি হয়েছে, তারা আদৌ জীবিত আছে কিনা, কেন 31শে মার্চের ক্লোজিং স্টক এবং 1 এপ্রিলের ওপেনিং স্টকের হিসেবে বিস্তর ফারাক থাকে, এর উত্তর দিতে পারেন একমাত্র চিড়িয়াখানার কর্তারাই। কিন্তু আলিপুর চিড়িয়াখানার অধিকর্তা অরুণ কুমার মুখোপাধ্যায় এই বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি।
মেসেজ করা হলে সেই মেসেজের উত্তর তিনি দেননি। সেন্ট্রাল জু অথরিটি যে অ্যানুয়াল ইনভেন্টারি প্রকাশ করে সেই তালিকা থেকে 2021, 2022 এবং 2022, 2023 পরপর দু বছর আলিপুর চিড়িয়াখানা বাদ পড়েছিল। এবার এই যে 2021-22 এবং 2022-23 এই সময়কার তালিকা পাঠানোই হয়নি, তথ্য পাঠানোই হয়নি কেন্দ্রের কাছে, এই সময়টায় বনমন্ত্রী কে ছিলেন, বন দপ্তরের মাথার ওপরে কে বসেছিলেন? জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে দিদির বালু। আপনারা দেখেছেন বারবার আমরা এই জিনিসটা দেখি যে আমাদের রাজ্য সরকারের তথ্য পাঠানোর ক্ষেত্রে একটা অনীহা রয়েছে। ডেঙ্গু বলুন, ম্যালেরিয়া বলুন, কোভিড বলুন, তথ্য দেওয়া হয় না। আমি যদি নাই জানাই যে কজনের কোভিড হয়েছে, কজনের ডেঙ্গু হয়েছে, কজন হাসপাতালে ভর্তি, তাহলে মৃত্যুর হার বাড়লো না কমলো, পরিস্থিতি ভালো হলো না খারাপ হলো, সেসব বোঝার কোনো জায়গাই নেই। ঠিক একইভাবে দেখুন, জ্যোতিপ্রিয় মল্লিক যখন এই বন দপ্তরের মাথার উপর ছিলেন সেই সময় কয়েকটা বছর এই রাজ্যের আলিপুর চিড়িয়াখানার তরফ থেকে এই তথ্যগুলোই পাঠানো হয়নি কেন্দ্রীয় সরকারের কাছে। তার মানে এখানে আপনি যেদিকেই তাকান না কেন দুর্নীতির একটা পচা গন্ধ আপনি পাবেনই পাবেন। কোথাও না কোথাও একটা বড় সড়ো গন্ডগোল, একটা টাকা নয় ছায়, একটা দুর্নীতির ব্যাপার এখানে রয়েছে। এখানে এবার বিষয়টা যদি এরকম হয় খুব ছোট স্কেলে একটা দুর্নীতি হয়েছে, তাহলে হতে পারে যে আলিপুর চিড়িয়াখানাতে ইন the first place এত জন্তু ছিলই না, এত প্রাণী ছিলই না, বাড়িয়ে চাড়িয়ে সংখ্যাগুলোকে বারবার দেখানো হয়েছে যাতে ফান্ডিং পাওয়া যায়। 100 দিনের কাজ বলুন বা আপনি দেখবেন স্কুল টুলে অনেক সময় ওই ছাত্র সংখ্যা বেশি দেখানো হয়, বেশি দেখানো হয় সংখ্যা যাতে টাকা বেশি পাওয়া যায়। সেই রকম কোনো দুর্নীতি আলিপুর চিড়িয়াখানায় হতে পারে। ছোট স্কেলে যদি হয় তাহলে এইটা হতে পারে। অথবা যেটা হতে পারে সেটা হচ্ছে যে বছরের পর বছর সিস্টেমেটিক্যালি এই জন্তুগুলোকে কোনো প্রাইভেট জু বা কোনো প্রাইভেট কালেক্টরের কাছে পাচার করে দেওয়া হয়েছে, না হলে বছরের পর বছর এই জন্তুগুলোকে মেরে ফেলা হয়েছে, একের পর এক জন্তুগুলো মারা গেছে, মানে রীতিমতো মড়ক লেগে গেছে। দিনের পর দিন আলিপুর চিড়িয়াখানাতে প্রাণীর সংখ্যা কমেই গেছে, কমেই গেছে, কিন্তু কারুর চোখে পড়েনি, কেউ কিচ্ছুটি বলেননি। আর না হলে যেটা হতে পারে, সিস্টেমেটিক্যালি এই আলিপুর চিড়িয়াখানার প্রাণীর সংখ্যা কমিয়ে আনা হয়েছে এই কারণেই যাতে আলিপুর চিড়িয়াখানার জমি হাজার হাজার কোটি কোটি টাকায় বিক্রি করা যেতে পারে এবং সরকারের সেই হাজার হাজার কোটি কোটি টাকার মুনাফা হয়। এবার এর মধ্যে কোনটা হয়েছে তার জবাব সঠিকভাবে একমাত্র আপনাকে সরকারই দিতে পারবে। এখন দেখার বিষয় এটাই যে এই তথ্য, এই গরমিল এগুলো সামনে আসার পরে এখানে কোন দুর্নীতি হয়েছে তার উপরে আদৌ আলোকপাত হয় কি না, নাকি হাজার একটা অন্যান্য দুর্নীতির মতো এটাও চাপা পড়ে যায়। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।